হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjuktaর আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যাব আরেকটা নতুন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ব্লগগুলো তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও। আজকে আমরা চলে এসেছি six ballygunge place। এই রেস্টুরেন্টটা যে থালির জন্য বিখ্যাত তোমরা তো জানোই। তাহলে চলো এখানে আমরা কি ধরনের thali খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। আর এই রেস্টুরেন্টটা ছিল saltlake sector five। এই হলো সেই রেস্টুরেন্টটা। চলো আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এই দেখো এখানে কি সুন্দর কাঁসার থালা, গ্লাস, বাটি এখানে দেয়া হয়েছে। আর জলের জন্য দেখো টেবিলে কি সুন্দর একটা ঘটি রাখা আছে। খুব সুন্দর পরিবেশ, ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঢুকেই খুব ভালো লাগলো। আর যেহেতু উইকডেজ ছিল সেই জন্য ভিড়ও খুব একটা বেশি ছিল না, যদিও আমরা অনেকটা বেলা করেই গেছিলাম। চলো প্রথমেই আমাদের থালির আইটেমগুলো এখানে সার্ভ করে দেয়া হলো। তাহলে দেখে নিই কি কি আইটেম ওনারা আমাদের সার্ভ করছে। ওনারা থালির মধ্যে যেগুলো থাকে সেই আইটেমগুলো প্রথমে এখানে আলুর দম সার্ভ করা হলো। এছাড়া ছিল ডাল, বেগুন ভাজা, তারপরে ছিল একটা চচ্চড়ি, ধোকার তরকারি, চাটনি আর একটা মিষ্টি। আমরা নিয়েছিলাম কাতলা thali, একটা চিংড়ি thali আর একটা চিকেন thali. প্রথমে এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি ওনারা থালির সাথে সার্ভ করলেন। আর আমাদের প্রচন্ড খিদেও পেয়ে গেছিল। এই লুচিগুলো আলুর দমের সাথে খেয়ে জাস্ট ফাটাফাটি লাগলো। আর দেখো এখানে আইটেমগুলো, প্রত্যেকটা আইটেম দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা আইটেম থালির সাথে।
থালির সাথে প্রত্যেকটা আইটেমই ছিল খুব সুস্বাদু আর খুব ফ্রেশ আর একদম গরম গরম। আর লুচিটা আমাদের খাওয়া হয়ে গেলে ওনারা ভাত সার্ভ করবেন। প্রত্যেকটা আইটেমই ছিল এখানে আনলিমিটেড, শুধু মাছ আর মাংসের যে আইটেমগুলো ছিল থালির সাথে সেটা ছিল লিমিটেড। প্রথমে আমাদের লুচি সার্ভ করা হলো, তারপর আমাদের আস্তে আস্তে ননভেজের আইটেমগুলো আসতে লাগলো। ননভেজের আইটেমগুলো এলে ওনারা এর সাথে রাইস সার্ভ করবেন। আর এর মধ্যে আমাদের থালির সাথে কমপ্লিমেন্টারি হিসাবে ছিল একটা ড্রিঙ্ক। ড্রিঙ্ক হিসাবে ঘোল আমাদের সার্ভ করা হয়েছিল, আর ঘোলটা ছিল খুবই টেস্টি। আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা আইটেমই দেখো এসে গেছে। আগে এসে গেছিল কাতলা মাছটা, এটা হলো চিংড়ি মাছটা, আর চিকেনটাও তোমাদের দেখিয়েছি। আর লাস্টে আমাদের খাওয়া দাওয়ার পরে এই রকম ড্রাই পান ছিল। খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেল। এরপর খেয়ে দিয়ে ভাবলাম যে আমরা একটা মলে ঘুরতে যাব। কোন মলে যাব ভাবতে ভাবতে আমরা চলে গেলাম অ্যাক্রোপলিস মলে। সেখানে আমরা গেলাম, একটু ঘুরে কিছু মার্কেটিং করে আমরা এখানে একটা কফি ওয়ার্ল্ডে চলে এলাম কফি খাওয়ার জন্য।
আমি নিয়েছিলাম একটা ব্ল্যাক কফি, আমার হাজবেন্ড নিয়েছিল একটা আইরিশ কফি, আর আমার মায়ের জন্য একটা ক্যাপাচিনো। আজকের দিনটা খাওয়া দাওয়া করে দুর্দান্তভাবে জমে গেল। আর বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল ইউটিউব থেকে দেখলে Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে সংযুক্তা ব্যানার্জি দত্ত পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো।